দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গতকাল গোপালগঞ্জের পর আজ কিন্তু ফরিদপুরে অবস্থান করছে এনসিপির কেন্দ্রীয় নেতারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত, সার্জিস, নাহিদ এবং নেতৃত্বে আজ কিন্তু ফরিদপুরে তারা কিন্তু বিশাল যে প্রোগ্রাম সেটি কিন্তু করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু মিছিলের ভাগেই রয়েছেন। গোপালগঞ্জে কর্মীদের উপর যে হামলা হয়েছে তারপর আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুরে তারা কিন্তু এসেছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু সকলেই আজ এই ফরিদপুরের পদযাত্রায় অংশ নিয়েছে।
এতক্ষণ ছিল কোন জায়গা? তিন ঘন্টা এই জায়গা দাঁড়ায় খাইয়েছি, পাইছি জায়গা।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি ফরিদপুর থেকে। দর্শক, আপনারা জানেন যে গতকাল গোপালগঞ্জে ছাত্রলীগ কর্তৃক যে অতর্কিত হামলা এবং তার পরবর্তীতে আজ কিন্তু তারা আবারও তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আজ মার্চ টু ফরিদপুর তারা কিন্তু এখানে জড়ো হয়েছে এবং কেন্দ্রীয় নেতারা তারা কিন্তু ফরিদপুরে এসেছে এবং মঞ্চে ইতিমধ্যেই তারা বিভিন্ন স্লোগান কিন্তু তুলেছে। ভাই, একটু একটু ডাউন করতে হবে ভাই, ভাই।